আজি এক ভদ্রলোকর হতা কইয়ুম। ভদ্রলোকর হতাগান অইল যে খুব অভাব অনটনত তারা দিন গেইয়ে, খুব কষ্ট গরি তারা মানুষ অইয়ে। তারার সংসারর মইধ্যে ফ্যামিলির সদস্য অইয়ে যে তারা হাজব্যান্ড ওয়াইফ আর এক মেয়ে এক ছেলে। তো তারা খুব কষ্ট গরি মানুষ অইয়ে, মানুষ অনর ফরে এই ছেলেরে কোনোদিনও বুঝতে ন দে যে কি, মনে গরন মা বাপ কি কষ্ট গরি মানুষ অইয়ে, ছেলেরে বুঝি ফেলাই ন দে। উগ্গো মাইয়া, মাইয়াগরে বিয়ে দি ফেলিয়ে, বিয়ে দনর ফরদি এনন যে সময় তারাত্তে অভাব অনটনর দিন গেইয়ে, এই সময় দি তারা এই চইলত্তুন খুদ যেবে অইতো, খুদ ইবে তারা হাজব্যান্ড ওয়াইফ দোনোজনে খাইতো, আর চইল যেবে, চইল ইবেরে সিদ্ধ গরি ভাত বানাইয়েরে তারা এই মাইফোয়ারে যে ফোয়ারে খাবাইতো। এরম গরি আরে ফোয়া ফাইনরে মানুষ গইজ্জে। মানুষ গরনর ফরে এহন এই ফোয়াই মাইয়াই তো মা বাফরে পরবর্তীর মইধ্যে আর কি ফরিমাণ যে মানুষ গইজ্জে আর বুঝনর তো বাকি নাই, এনরা বুঝি লইবেন হতার মাধ্যম দিয়েরে। তো মাইয়া উপযুক্ত অইয়ে, মাইফোয়ারে বিয়ে দি ফেলি। তো এহন ফোয়া যেত্তে উপযুক্ত অইয়ে, তই ফোয়ারে বিয়ে গরাইবাল্লাই চিন্তা ভাবনা গরের ইতারা। তো আরেক্কান হতা অনরারে হই রাখি যে কি হন্নান, তারার ফ্যামিলির মইধ্যে এই হাজব্যান্ড যিবে হইর, হাজব্যান্ড ইবে এক্কিনি শিক্ষিত আছিল, তার মানে ওই গিয়ার বাবার কি, ছেলের বাবার হতা হইজ্জে। শিক্ষিত আছিল, কবিরাজগিরি গইত্তো, এত্তের আমলর মইধ্যে। তো ওর ওয়াইফ যিবে এক্কিনি কম শিক্ষিত আছিল। তো কম শিক্ষিত আছিল যে এহন এই মার অঙ্গে ফোয়াই ন মাতে, দীর্ঘদিন যাবত মার অঙ্গে ফোয়াই ন মাইত্তো। তো এহন ওই যে বিয়ে গরাইতাম হইর বুলি হইর, এহন ফোয়ারে বিয়ে গরাইতো চার ফ্যামিলির তরফত্তুন। তো বিয়ে যেত্তে গরাইতো চার, এহন মাইয়া টাইয়া চাইবাল্লাই রেডি গরের, রেডি গরের। এহন ফোয়াই বাফরে প্রস্তাব দে যে তোঁয়ারা মাইফোয়া ন চাইয়ো, মাইফোয়া তো ঠিক আছে, হডে? হয় যে আঁর বইনর বাড়ি আছে যে হেডে। তো ফোয়া তো বইনর বাড়ির মইধ্যে প্রায় সময় যাওয়া আসা গইত্তো, হেডে বন্ধু বান্ধব জুটাইয়ে, হেডে বন্ধু বান্ধব আছিল। তো প্রস্তাব দিয়ে এই মাইফোয়া আঁরার চয়েস। তো আঁরাত্তে উগ্গো তো আর সিস্টেম আছে যে কি, এই নামর আসে কারণে উগ্গো গোষ্ঠী নামক উগ্গো ব্যাপার স্যাপার থাকে, হ্যাঁ। এহন ইবে যেত্তে গনাইতো গিয়ে, এর গনা ন ফরার, ন হাডের। তো ন হাডের যে ফোয়ারে গার্ডিয়ান ফক্কত্তুন হঅর যে, অ ফুত, তুই মাইফোয়ারে বিয়ে ন গরিস, এহন ইবে তো ন হাডের এই সে না, ফোয়া কিন্তু নছরবান্দা, ফোয়া হয় যে না বিয়ে গরিবো। তোঁয়ারার হতা ইন হয় যে আঁই বুঝিতাম নাই, নইবো। হয় যে ইন হয় যে গিয়া আছে না, ই হতা ইন হয় যে এহন দাম আছে না? নাই। আচ্ছা, তই গুরুজনর হতা অমান্য গরিয়েরে এহন ফোয়া বিয়ে গইত্তো গিয়ে। আচ্ছা, বিয়ের হতাবার্তা ফাইনাল, বিয়ে গরিবো। এহন বিয়ে গরিবার আগে দুই একদিন আগে দিয়েরে উগ্গো বাজার সাজার ব্যাপার স্যাপার ন থাকে না? এহন বাজার সাজার ব্যাপার ইবে গরিবার লাই গিয়ে গার্ডিয়ান পক্ষে। তো গার্ডিয়ানর কাছে আবার গার্ডিয়ান এক সময় দি ইতারা অচ্ছল ফ্যামিলি আছিল, হ্যাঁ? এই গরিব অভাব অনটন আছিল। পরবর্তী মাঝে ইতারা স্বয়ংসম্পূর্ণ অই গিয়ে, ইতারা এহন এই কাজ গরিবার মানুষ পর্যন্ত ইতারা রাইক্কে। তো রাখানোর পরে এহন এক আমলর উগ্গো হতা আর কি।
তো হাজ গরইন্যা মানুষ রাইক্কে, হাজ গরইন্যা মানুষ লইয়েরে বাজার গইত্তো যার, বাজার গইত্তো বিল ফঁতদি, একটা বিল ফঁতদি উগ্গো ফঁত আছিল। তো বিলর ফঁতদি যার, তো এই উদিন মাইস্যে দিন বিল ফাড়ি গিয়ে, ফাড়ি যঅনর ফরদি এহন এই মুরব্বি যিবে, মুরব্বি ভদ্রলোক ইবে, এই যাইবার সময় মধ্যে আতকা উজুত খাইয়েরে ফরি গিয়ে। ফরি যঅনর ফর আঙ্গুলর মধ্যে বেথা ফাইয়ে। বেথা ফঅনর ফর আঙ্গুল ফাড়ি গিয়ে। ফাড়ি যঅনর ফরদি আচ্ছা, ইর মধ্যে তেনা টেনা বেড়া দিয়েরে হনো মতে গিয়ে বাজার সাজার ঘুরি আইস্যে, এহন রাইত অইতে অইতে ইয়ানর মধ্যে ফুলি গিয়ে, বেথা গরের, হ্যাঁ। তুই বাবা কবিরাজগিরি গইত্তো। তো কবিরাজ তার সহপাঠী ন আছে না, এই বন্ধু বান্ধব, তার বন্ধুর কাছে খবর ফাটাইয়ে, হয় যে ওরো আঁই তো এরম এরম উজুত খাই, এরম সিরি গিয়ে আঁর উগ্গো এটিএস মারি যায় সেই। তো ওই মানুষ ফাটাইয়ে খবর, তো এহন তে বন্ধু এটিএস উগ্গো লই চলি আইস্যে। এটিএস এনে যে এটিএস কিন্তু ডেট ছাড়া, হতা বুঝিলিন। এহন ইন অইয়ে যে মনে গরন গার্ডিয়ানর হতা ন উনলে যিয়ান অয় আর কি। ডেট ছাড়া এহন ফুশিং গরি দিয়ে, মারি দিয়ে, মারি দেওয়ার পরে 24 ঘন্টা মেয়াদ। ফরর দিন এই ফোয়ার বিয়ে, ফরর দিন ফোয়ার বিয়ে, চাইয়ুন ঘটনা কি অর। এহন ইবা যেত্তে মারি দিয়ে, ফুশিং গরি দিয়ে, দঅনর ফরদি ইবা তে খারাপ লারিবো, ডাক্তার মানুষ বুঝের তো। তো এই খারাপ লাগার হয় যে ওডা শিশি গুলো আছে, সহপাঠী আরেকজনে হয় শিশি গুলো আছে চাই, দেখে যে শিশির মধ্যে ডেট নাই, হয় যে ইয়ে কাম অইয়ে, হয় যে মেয়াদ তো 24 ঘন্টা, হয় তাই তইলে তো মনে হয় বেশি দিন আর, বেশিক্ষণ আর থাইকতাম ন ফাল্লার। তো ওই ফরর দিন বিয়ে ফোয়ার, এহন বিয়ের কার্যকলাপ বিয়াগিন চলের। এহন বিয়ের দিন, বিয়েও গরা শেষ, এহন বাপ মরি গিয়ে। তেতাল্লাই হইয়্যে বুড়ো বুড়ির হতা হুনন ফরে, বুড়ো বুড়ির হতা ন হুনিলে বউত বড় অসুবিধে। ইবাত্তুন শিক্ষা নিয়া দরকার। তে হতা পরবর্তী আরেগ্গুয়া পর্বর মধ্যে হইয়ুম, আজি এই পর্যন্ত হতা।